আচ্ছা না, যাই হোক, আসসালামু আলাইকুম। আসলে দেখেন আমাদের একটা খামারি, আমাদের
নাসিমা
নাসিমা আফা দেখেন চরপাকুড়িয়া কত সুন্দর সুন্দর গরু লালন পালন করছে।
চরপাকুন্দিয়া, চরপাকুন্দিয়া, কিশোরগঞ্জ পাকুন্দিয়া।
আসলে যাই হোক, দেখেন আপনারা বুঝতে পারছেন যে আমি এখানে আছেন আমাদের ডিবিবির ম্যানেজার ভাই বাহাদুর ভাই, তার থেকে কিছু ইনফরমেশন নেবো। আসলে তাকে এই যে 6টা গরু দেওয়ার উদ্দেশ্য কী ছিল? আসসালামু আলাইকুম।
আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য আমরা তাকে কিছু গরু দিয়েছিলাম এবং দিয়েছি 6টি গরু। এই 6টি গরু উনি খুব যত্ন সহকারে লালন পালন করেন এবং খুব মহব্বতের সাথে লালন পালন করেন।
হুম হুম
গরুগুলার উনি একটা রেট নির্ধারণ করছে এবার ঈদে বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কত লেট মানে খামারে,
রেটটা হলো সর্বনিম্ন রেট হলো তার হলো 1,30,000 টাকা,
মানে এই যে দুটো আছে ধরেন, এই যে এগুলো কত করে রেট দিবেন?
1,30,000 টাকা।
30,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আসলে অনেকেই আছেন গরু কোরবানি দিবেন এবং নিখুঁত গরু এবং ন্যাচারাল যেগুলো খাদ্য খায়, আমরা চাচ্ছেন যে আমরা সেই ধরনের প্রাকৃতিক খাবার আমরা দিয়ে গরু লালন পালন হয় ওই ধরনের গরু কিনবো।
একদম ন্যাচারাল খাবার, প্রাকৃতিক খাবার।
তাহলে অবশ্যই আপনারা অবশ্যই কিশোরগঞ্জ পাকুন্দিয়াতে আপনারা এই খামারের সাথে নাসিমা আফার সাথে বা আমাদের ম্যানেজার ভাই আছে তার সাথে যোগাযোগ করলে আপনারা একদম কম মানে আসলে যেটা একদম সঠিক দাম, মানে আপনারা বেশিও না কমও না। একটা খামারি তো বুঝতে পারছেন যে খাবার দাবার কত টাকা লাগে।
মামা আসসালামু আলাইকুম।
যাক, এখান থেকে গরু কিনলে কেউ ঠকবেন না, একদম সুন্দর সুন্দর গরু ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু। এখানে 6টা গরু আছে, আমি 6টা গরু আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন। আফা খালি বলেন যে আপনি এখানে কি কি খাওয়ান?
আমি তো খাওয়াই খ্যার, ভুসি, খোল,
খোল ভুসি, এই ফুল আর ঘাস,
ন্যাচারাল খাবার।
কুড়া কুড়া বাস ঘাস, খাওয়া ঘাস।
ঘাস ঘাস, এই ঘাস আর ঘাস খাওয়ান। হ্যাঁ, আপনি এই গরুগুলো কতদিন ধরে লালন পালন করছেন?
6 মাস।
এই 6 মাস।
6 মাস ধরে। যাই হোক, আসলে এখানে যারা বাইরের অনেকেই আছে গরু ক্রয় করতে চায়, আপনি তো বিক্রি করবেন, কোরবানি বিক্রি করবেন, দাম হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা খামার থেকে গরুগুলো ক্রয় করতে পারবেন। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর সুন্দর গরু, আরও 3টা দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর গরু, এই সাইজের গরু 6টা আপনারা ক্রয় করতে পারবেন। এটা গোসল করানো হয় নাই, এই দেখেন আপনারা এই গরুগুলো তো দাঁতছে। হ্যাঁ হ্যাঁ, দাতা গরু।
হুম।
আপনারা অনেকেই আছেন যে দাতা গরু নেব, চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং আমার সাথেও আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি এখানে, আমার নাম মোহাম্মদ শৈলানা, আমি ইউনাইটেড গ্রুপ ইউনাইটেড ট্রাস্টে লাইভ স্টক সার্ভিসের দায়িত্ব পালন করছি। আমি এখানে আছি কিশোরগঞ্জে পাকুন্দিয়াতে। আমাদের মঠখোলাতে আছে, হোসেনপুর আছে, মশোয়াতে আছে এবং আমাদের জামালপুরেও আছে। জামালপুরে মালঞ্চতে আছে, মালঞ্চ আমাদের ম্যানেজার ভাই আছেন এবং আমাদের লাইভ স্টক স্যার আছেন।
এরিয়া ম্যানেজার স্যার আছেন, আপনারা সবার সাথে যোগাযোগ করতে পারবেন। ইউনাইটেড ট্রাস্টে, ট্রাস্ট অফিসে যোগাযোগ করলে আপনারা গরু ক্রয় করতে পারবেন। আমাদের যারা গরু নিতে চান 100, 200, 300 নাই, যদি অনেকেই আছেন অনেক গরু নেবেন, তাহলে আমাদের অবশ্যই এই যাদের বললাম আমাদের এরিয়া মধ্যে স্যার আছেন ওখানে ট্রাস্টে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে আমরা খামারিদের, প্রান্তিক খামারিদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম থেকে এই অসহায় যারা খামারি আছে তাদেরকে এই গরুগুলো দিয়ে থাকি, যাতে তারা লালন পালন করে একটু স্বাবলম্বী হয়। এটা আমাদের উদ্দেশ্য। আর যারা এখন কোরবানি করবেন অবশ্যই এই একদম ভালো গরুগুলো যারা কিনতে চান তারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।